এখানে জেলেরা মাছ ধরছে। এই নদীটা এভাবে করে বাঁধ দিয়েছে নদী। এই দেখুন কি সুন্দর নির্ভেজাল প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে সেই গ্রাম। এই দেখুন এই যে রাস্তা, এদিকেও বিল। এই দেখুন বিলের পানি ফ্রেশ। এদিকে বিল, মধ্যেখানে একটা বাঁধ, এদিকেও নদী। এই দেখুন কি সুন্দর জায়গা, নির্ভেজাল প্রাকৃতিক জায়গা। এদিক হচ্ছে নদী আর এদিক হচ্ছে বিল। দেখুন জেলেরা মাছ ধরছে। এটাই নদী না? হ্যাঁ, বাসা এখানে মিরপুর। টেকটা স্কুল দেখা আছে, টেকটা স্কুল, টেকটা স্কুলের মাস্টার। উফ, এই নদী সুন্দর। এই নদী এদিক চলে গেছে। নদী, এটা হচ্ছে নদী। এদিক দিয়ে নদী বাঁক নিয়ে চলে গেছে। এটা হচ্ছে বাঁধ। এদিকে আবার বিল, বিশাল বড় বিল। কি বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। এটা হচ্ছে ধানের ক্ষেত। গ্রামের পরিবেশ কত সুন্দর দেখুন।
এই রাস্তাটা দেখেন, সব রাস্তা।
এই দেখুন, এটা হচ্ছে গ্রামের রাস্তা, ওই চলে গেছে এই রাস্তাটা। আবার এই দিক দিয়ে দেখেন, এদিকে গ্রাম, একেবারে পিওর গ্রাম এদের রাস্তা। আর এইদিকে হচ্ছে যে সূর্য ডুবছে, সূর্যটা ওখানে ডুবে যাবে। কি সুন্দর একটা ভিউ। সামনে যায় আরো দেখা।